Hey guys, আসসালামু আলাইকুম। আবারও আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে এমন একজন মানুষকে তোমাদেরকে দেখাতে যাচ্ছি, সেই মানুষটা নাকি মুখে কথা বলতে পারে না, সেও নাকি ব্রেনটেও একটু ডিফেক্ট আছে। তো সেই মানুষটার সঙ্গে আজকে আমি তোমাদেরকে দেখাবো। সেই মানুষটা সোশ্যাল মিডিয়া অনেক ভাইরাল, সেই মানুষটার সঙ্গে আমি আছি। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আমার ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনারা ব্রেনটে এটাই আসবে যে দুনিয়ার টাকা আর অহংকার কাকে বলে। দেখতেই পারছেন, আমি তো আগের ব্লগে বলে দিছি যে আমি কি কাজ করি। আমি তো সিমেন্টের কাজে করি। আমি এই জায়গায় কাজ করি, দেখতে পারছো, এই জায়গায় কাজ করি। আর এই জায়গার সামনে সে বসে থাকে পুরা দিন, সে ছোট বাচ্চার মতো করে খেলা করে, দেখতে পারছেন। মানে ব্রেনটা একটু ডিফেক্ট আছে, সে খালি খাবে আর আমার এখানে এসে পুরা দিন এরকম করে বসে থাকে। তা আপনাদের সঙ্গে এই মানুষটাকে শেয়ার করলাম এই জন্যই। তো দুনিয়ায় তো অনেক ধরনের মানুষ থাকে, কেউ টাকার পাগল, কেউ মানে নারীর পাগল। তো আজকে দেখো সে কিরকম করে খেলতেছে, হাতে একটা ভাঙা মোবাইলের ডিসপ্লে নিয়ে সে তার বলে এটা মোবাইল। কত মানুষ কতটুকু ব্রেনে ডিফেক্ট হলে এরকম কাজ করে আপনারাই বলেন তো। লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম ব্লগ ডেইলি পেতে থাকবেন আমার এই চ্যানেলে।